দেখতে পাচ্ছেন যে এখানে তিনটি মৃতদেহ দেখা যাচ্ছে, একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে এমনটি দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শকবৃন্দ, তো যেটা থেকে আমরা জানতে পারলাম যে মালবাহী একটি ট্রাকের সংঘর্ষে একটি ভ্যান গাড়ি উল্টে গিয়ে যে কাবাবের দোকানটি ছিল, সেই কাবাবের দোকানের যে ফুটন্ত তেল ছিল, তো সেই তেলের সাথে ধাক্কা লাগিয়ে এবং সেখান থেকে নাকি এই গ্যাস বিস্ফোরণ ঘটে। সেই গ্যাস বিস্ফোরণের পরপরই সেখানে আগুনের অগ্নিকাণ্ড সেটি ঘটে থাকে এবং সেখানে দেখা যায় যে আগুন বিস্ফোরণের সাথে সাথে প্রায় 5-6টি দোকান সেখানে একেবারে পুড়ে ছারখার হয়ে যায় এবং সেখানে যে দেখা যাচ্ছে যে প্রায় তিনজন, এই তিনজন একেবারেই মৃত অবস্থায় পাওয়া গেছে। আহতের কোনো ঘটনা এখানে আমরা পাইনি। এই ছিল অবস্থা। তিনজন একেবারেই নিহত এবং যে আশেপাশে যে দোকানগুলো ছিল সেগুলো একবারে পুড়ে ছারখার হয়ে গিয়েছে এবং যে যারা নাকি নিহত হয়েছেন তাদের এখনো শনাক্ত করা হয়নি। এখানে ফায়ার সার্ভিস কর্মী যদিও কয়েক মিনিটের মধ্যেই চলে এসেছিল, তো যদিও সেটি প্রায় 20 মিনিটের মতো এমনটি জানা গিয়েছে। এখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে। শোনো ভাই, একজনই পাওয়া গেছে, একজনই পাওয়া গেছে।